আজকে আমার এক ননদকে নিয়ে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো তারা হয়তো চিনবে অন্নপূর্ণাকে। এ হচ্ছে আমার ছোট্টবেলার বন্ধু। তো অন্নপূর্ণা নেল এক্সটেনশন করা খুব সুন্দর। তো ননদের যেহেতু বিয়ে তাই তাই ও ভেবেছে নেল এক্সটেনশন করাবে। আবার আমাকে জিজ্ঞেস করছিল বৌদি কোথায় করালে ভালো হয়। আর আমি আমি তো অন্নপূর্ণার কাছে সাজেস্ট করেছিলাম। আর যেহেতু অন্নপূর্ণার পেজ আছে ফেসবুকে, মানে ও যে কাজকর্মগুলো করে, মানে ও makeup artist plus nail extension করায়, তো সমস্ত সাজগোজ যা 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 কাজ করে সবই ফেসবুক পেজটাতে আপলোড করে। তো সেখানেই বান্টি দেখে ওর ফিনিশিং বা ওর কাজ খুব পছন্দ হয়। আমাকে বলে বৌদি তোমার বান্ধবীকে জিজ্ঞেস করো যে আমি নেল এক্সটেনশন করাবো ওই দিন ফ্রি আছে কি না। তো ওর সাথে কথা হয়ে গেছিলো। আর অন্নপূর্ণা বাড়িতেই ছিল। আর ননদ আমাকে বললো চলো তুমি আমার সাথে, যেহেতু আমার বান্ধবীর সঙ্গে ওর পরিচয় ফার্স্ট টাইম, তো তার জন্য আমাকে নিয়ে গেল সাথে করে।
ওই লাতে ভাঙি না, ওই পাড়ার শাশুড়িরা বোমা চিনি না।
হুম। হুম।
দেন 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 জামাই এসেছি বাবা ফের আবার বাবাটা ভেঙে ফেলেছে। মানুষের পিঠ ফেলেছি, দাঁত করেছি চোলা। আমার মনু নাম রেখেছি মুড়ি বড়। চাবু থোকা কানে গুজিয়েছি। ও বর্ধমান দালাল রে না বেরি রেখে বলবি।
যে পুচকিকে এক্ষুনি দেখছিলে ও হচ্ছে অন্ন অন্নপূর্ণার ভাইজি, মানে অন্নপূর্ণার দাদার মেয়ে। তো খুব কিউট আর খুব সুন্দর কথা বলে আমাদের সঙ্গে, মানে এত মিশুকে না, সবার সাথে যেই যায় তার সাথে কি খুব সুন্দর মিশে যায়। অনেকক্ষণ এবার আমাকে তো চেনে, বান্টিকে প্রথম দেখেছে, মানে আমার ননদকে প্রথম দেখেছে, তাও ওর সাথে এত সুন্দর মিশে গেছে, এত মিশুকে আর খুব কিউট আর খুব কিউট কিউট কথা বলে। তো ওখানে নেল এক্সটেনশন হয়ে গেছে, দেখতেই পেলে ও কেমন নেল এক্সটেনশন করে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম লাস্ট ফিনিশিংয়ে, খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে অন্নপূর্ণার সাথে কন্ট্যাক্ট করতে পারো। অন্নপূর্ণার ফেসবুকে পেজ আছে, অন্নপূর্ণার ফেসবুক পেজের নামটা আমি নিচে মেনশন করে দিচ্ছি, তোমরা একবার চেক আউট করো। ও খুব সুন্দর কাজ করে, ফিনিশিং খুব সুন্দর করে নেল এক্সটেনশনের। আর ও মেকআপ আর্টিস্ট যেহেতু, ও ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ সমস্ত রকম মেকআপ করে, তোমরা চেক আউট করো। ও ফেসবুক পেজে অনেক রকম সমস্ত কাজেরই ছবি আছে, তো তোমরা চাইলে ওর কাছ সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে আজকের ভিডিও আইবুড়ো ভাতে। তো যেহেতু ননদের বিয়ে, তো তার জন্য মায়ের কাছে আইবুড়ো ভাত খাবে, লাস্ট আইবুড়ো ভাত। এটা হচ্ছে জেঠিমা, মানে আমার ননদের মা বাবা, এখানে দেখতে পাচ্ছ বোন, আর পাশে এই যে যাকে দেখতে পেলে সে হচ্ছে ভাই। তো ফুল ফ্যামিলি তোমাদের সাথে শেয়ার করলাম। আর জেঠিমাদের ফ্যামিলি খুবই ভালো, খুবই মিশুকে, আমাদেরকে খুব ভালোবাসে। তো এখানে জেঠিমা লাস্ট আইবুড়ো ভাত দিচ্ছে আমার ননদকে। তো এখানে জেঠিমা প্রথমে আশীর্বাদ দিয়ে দেবে, এবার পায়েস খাইয়ে দেবে, তারপর জেঠু জেঠু করবে। আর দেখতে পাচ্ছ ননদকে কত মিষ্টি লাগছে। সবাই এই আশীর্বাদ করবে যেন নতুন জীবন খুব ভালো হয়, খুব ভালোভাবে কাটায়, সবাইকে নিয়ে খুব ভালো থাকে। তো এই এই আশীর্বাদই সবাই করে। আমিও বৌদি হিসাবে ওকে আশীর্বাদ করেছি। এবার ওখানে গিয়ে আমি পায়েসও খাইয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা আর করা হয়নি, ভিডিও করা হয়নি। তো এখানে প্রথমে জেঠু জেঠিমার আইবুড়ো ভাতটা খাইয়ে দেবে, তারপর সবাই আস্তে আস্তে পায়েস দেবে, আশীর্বাদ পর্ব চলবে। তো এখানে অনেক কিছু রান্না হয়েছিল, যেটা ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, পোলাও করেছিল, ডাল আর মটর পনির।
কাতলা মাছ, পাবদা মাছ, মাংস, চাটনি পাঁপড়, মিষ্টি দই সবই দেখতে পাচ্ছ। তো সব অনেক কিছু রান্না হয়েছিল। এখানে জেঠু ওকে আশীর্বাদ করে টাকা দিয়েছে, সেই আশীর্বাদের টাকাই মানে ওর ভাইরা জামাইবাবুরা কাড়াকাড়ি করছে, একটু মজা আর কি, সেরকম কিছু না। আর এখানে আমার ননদের মামি আশীর্বাদ করছে। তো এখানে সমস্ত কিছু আশীর্বাদ পর্ব হয়ে গেলে তারপর আমরা ফটো শুটিং করবো, তারপর খাওয়া দাওয়া। তো আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত রকম ভিডিও শেয়ার করবো। পরের দিন আর কি মেহেন্দি আছে, মানে কালকে মেহেন্দি আছে, পরশু দিন বিয়ে, মানে ওর বিয়ে হচ্ছে বুধবার। আর তোমরা যারা এখনও চ্যানেলটা ফলো করোনি তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো। এর নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনবো। এবার বিয়ের ভিডিও আসবে, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর এখানে বোন আর ভাই মিলে দিদিকে খাওয়াচ্ছে আইবুড়ো ভাত। এটা হচ্ছে মানে যার বিয়ে তার বোন পাশে বসে আছে, আর পাশে হচ্ছে ভাই মানে বান্টি, আর এখানে মৌ আর রাজা, এরা তিন ভাই বোন। তো এখানে এবার বান্টি খেয়ে নেবে। এবার সমস্ত আশীর্বাদ পর্ব হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমার ননদিনীকে ফোন খেতে খেতেও এখন হবু জামাইয়ের সাথে কথা বলছে। তো যাই হোক, এর খাওয়া হয়ে গেছে। এবার আমরা সামনে মানে ননদের দুই বান্ধবী আর আমি এখানে বসে গেছি খেতে। আর রান্নাবান্নাগুলো অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। এখানে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিও ভালো লেগেছে। নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও আসবে, মেহেন্দির, বিয়ের, বিদায়ের, বউ ভাতের সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, দেখাবে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে।